Islamic TV V2, subscribe. Koron.
আসসালামু আলাইকুম। আগামী শনিবার 12ই এপ্রিল দুপুর 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা একটি কর্মসূচি হতে যাচ্ছে। আমি নিজেও অংশগ্রহণ করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেকটা মানুষকে আহ্বান জানাচ্ছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি যারা আছে তাদের জন্য দোয়া করব এবং এরকম পরিস্থিতি যেন না ঘটে সারা বিশ্বকে সবাই জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আগামী 12ই এপ্রিল শনিবার বিকেল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই।
সন্তানকে কুরবান করতে হয় রাজি আছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি যেভাবে করে মায়ানমারের 1,80,000 সৈন্যকে তাদের মাতৃভূমে যাওয়ার সুন্দর একটি ব্যবস্থা গ্রহণ করেছেন, ঠিক ফিলিস্তিনের মুসলমানদের উপর যেভাবে নির্বাচিত একবার বর্বরোচিত হামলা হচ্ছে, এটার ব্যাপারে জাতিসংঘের কাছে সক্রিয় আপনি ভূমিকা পালন করুন। বাংলাদেশের নয়, সারা বিশ্বের 200 কোটি নয় 300 কোটি মুসলমান আপনার পক্ষে আছে। আমরা ইতিপূর্বে দেখেছি বাংলাদেশ 127তম দেশে ছিল। প্রফেসর ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে আজকে বাংলাদেশ 57তম স্থান অধিকার লাভ করেছে। আমরা এমন একজন নেতাকে সামনে নিয়ে মুসলমানের পক্ষে থাকতে চাই, রাজি আছে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে একটি জিনিস ওয়াদাবদ্ধ করতে হবে, ফিলিস্তিনের সমস্ত পণ্যগুলো আমাদেরকে বয়কট করতে হবে। রাজি আছে? ফিলিস্তিনের লাক্সাবাদ, ইসরায়েলের লাক্সাবাদ, ইসরায়েলের যত রকমের পণ্য আছে সমস্ত পণ্য আমরা বয়কট করব, করতে পারবো তো? এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে আন্দোলনের সংক্ষিপ্ত পরিসরে ইমানের দাবি নিয়ে আমরা সবাই একতা ঘোষণা করে উপস্থিত হয়েছি। আগামী দিনে যদি এই ধরনের মুসলমানের পক্ষে কোনো ডাক আসে, আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আমরা আমাদের জান কোরবান করবো তো ইনশাআল্লাহ। ইসলামের জন্য আমরা জীবন দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ইমানের জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত।